আসসালামু আলাইকুম। বিকেল দিকে মাঠে ঘুরতে এসে খুব সুন্দর একটি দৃশ্য চোখে বেঁধে গেল।
সাবধান। হ্যাঁ।
এই যারা মোষ পোষে এদের বেতন এত টাকা, এগুলো তো সব গাভী মোষই বেশি দেখছি আমি।
হুম। হুম।
তোমার এই যে বাচ্চা, এই যে ছোটো ছোটো বাচ্চা কত দেখছো পিছনে, এরা হচ্ছে প্রতিদিন সকালবেলা যে ওই মাঠে থেকে দুধ বিক্রি করে।
হুম। হ্যাঁ, দুধ বিক্রি করি তো টাকা পায়। এক গাদি টাকা প্রায়
এখানে
20-30 হাজারের উপরে।
আমি তো সবই মহিলা দেখছি, মোষ আড়ি মোষ তো দেখছি নি।
মহিলাও আছে, তারপর হাইরিও আছে।
এই মহিষের দুধ অনেক ঘন হয় কিন্তু, গরুর দুধ যেমন পাতলা হয় না, এই মহিষের দুধ হচ্ছে অনেক মোটা ঘন হয়।
হুম। হুম।
আর এই অরিজিনাল দুধ নিতে গেলে সকাল দিকে এদের কাছে নিয়ে আসা লাগে, আর যারা কিনি ব্যবসা করে ওরা পানি মিক্সিং করে। বাচ্চা হয়েছে অনেক, ওই যে ওইগুলো সব মহিষের বাচ্চা। আর ওই দূরে ওই জায়গায় আর একজনা রাখছে, দুই গ্রুপ, তাই না?
হুম।
অনেকদিন আগে এরা আসছিল, সেই ভিডিও আমার কাছে এখনো আছে।
হ্যাঁ।
এ দেখছে যে এই ভিডিও করার জন্য না মারে, লজ্জা পাইছে। মহিষ কিন্তু বাচ্চা গেলে খুব একটা সুন্দর লাগে না দেখতে, বড় বড় না হওয়া পর্যন্ত মহিষের ঢক আসে না।
কেমন? হুম। বাচ্চা, মোষের বাচ্চা ভাল লাগে না, গরুর বাচ্চাটা ভালো।
ওইখানে বক কত সাদা সাদা, মাঠে ভরা বক। ওই ভাই বলছে যে বাঁচে থাকার শখ থাকলে উঠে আসো, তার মানে এরা তাড়িয়ে এসে এসে মারে, বুঝছো?
ওদের দেখে টাকা রয়েছে।
এদের বেশি কাছে যাওয়া যাবে না, ওদের কাছে গেলে ওরা মনে করেন ওদের বাচ্চা ধরতে আসে আমরা, আর এই কারণে ওরা তাড়ি তাড়ি মারতে আসে। ওই মোষটা দাঁড়িয়ে উঠে গেছে, মোষটা দাঁড়িয়ে উঠে গেছে। প্রচুর টাকার মোষ আছে, তো বেচলে প্রায় 1-1.5 কোটি টাকা হয়ে যাবে।
1-1.5 কোটি টাকার উপরে।
BRB tower.
এটা মানে বাংলাদেশের সবচেয়ে বড় টাওয়ার। মহিষ দূরে আর ভাড়া লাঠি নিয়ে এখানে বসে রয়েছে।
হয় এখান থেকে তুলতে হবে।
এই যে এটা বিআরবির খালি।
সেই ক্যামেরা।
বিআরবি সিকিউরিটি গার্ড এখান দ্বারা কি করছে? মাঠ ভরা মহিষ, বকগুলো সব উড়ে গেল এবার।